Hello students, welcome to my channel and welcome to my another video. আজকে মূলত আলোচনা করব তোমরা যারা ক্লাস 11-এ সেমিস্টার বেসিসে পড়ছো, সেকেন্ড সেমিস্টার, তোমাদের কিন্তু ক্লাস 12 এবং 11-এর এই সেমিস্টারের অনেকগুলি সিলেবাসের মধ্যে পরিবর্তন এসেছে। তার মধ্যে বাংলা ইংরেজিতে অনেকগুলি গদ্যপদ্য যেমন বাংলায় অ্যাড হয়েছে এবং ইংরেজিতেও কিছু গদ্যপদ্য অ্যাড হয়েছে। তাই সেগুলি যেহেতু আমার বিষয় নয়, তাই সেই প্রসঙ্গে কিছু বলছি না। আমার যেগুলি বিষয় বায়োলজি, নিউট্রিশন, এই সমস্ত সাবজেক্টের কোন কোন প্রশ্নগুলো বা কোন কোন অধ্যায়গুলো অ্যাড হয়েছে এবং কোন কোন অধ্যায়গুলো বাদ হয়েছে সেগুলো তোমরা বিস্তারিতভাবে জেনে নাও। যদি আমি বায়োলজিতে দেখি, বায়োলজিতে যেমন কোনো একটি নতুন অধ্যায় সংযোজন হয়নি এবং কোনো একটি অধ্যায় আবার বিয়োজন হয়নি, কিন্তু কোনো একটি অধ্যায়ের কিছুটা অংশ, যেমন যদি আমি বলি স্নায়বিক সমন্বয়, এই স্নায়বিক সমন্বয়ের কিছুটা অংশ তোমাদের বাদ হয়েছে, আবার হরমোন চ্যাপ্টারের কিছুটা অংশ অ্যাড হয়েছে। এরকম তোমরা কিন্তু অনেকগুলি অংশ দেখতে পাবে যেগুলো তোমাদের সেকেন্ড সেমিস্টারে অ্যাড হয়েছে, আবার অনেকগুলি অংশ দেখতে পাবে যেগুলি তোমাদের সেকেন্ড সেমিস্টারের বিভিন্ন অধ্যায় থেকে বাদ হয়ে গেছে। তাই বায়োলজিতে তোমরা কোন কোন অধ্যায়গুলো ভালো করে করবে এবং কোন কোন অধ্যায়ের কোন কোন অংশগুলো সিলেবাসের মধ্যে আছে সেগুলো জানতে তোমরা কিন্তু গুগল থেকে অবশ্যই সিলেবাসটা ডাউনলোড করে নিও। এবার যদি নিউট্রিশন দেখি, নিউট্রিশনে কিন্তু তোমাদের প্র্যাকটিক্যালের কিছুটা অংশ অ্যাড হয়েছে এবং তোমাদের বাকি যা সিলেবাস ছিল সেগুলো কিন্তু সেকেন্ড সেমিস্টারের জন্য একই। এরপর তোমরা যখন ক্লাস 12-এ উঠবে, অর্থাৎ থার্ড এবং ফোর্থ সেমিস্টার, এই সেমিস্টারে তোমাদের সিলেবাসের কীরকম পরিবর্তন হয়েছে তা কিন্তু এখনও ঠিকঠাকভাবে বলা যায়নি, কারণ সেটিগুলো এখনও ঠিকঠাকভাবে পরিষ্কার নয়। তাই সেগুলি জানতে তোমাদের কিন্তু অবশ্যই নতুন সিলেবাসটা ডাউনলোড করে মিলিয়ে দেখে নিতে হবে। এবং তোমাদের সেকেন্ড সেমিস্টারে যতগুলি বই রয়েছে সেই বইয়ে যে সমস্ত সিলেবাস রয়েছে সেই সিলেবাস কিন্তু কোনো রকম পরিবর্তন হয়নি। তাই নিউট্রিশন এবং বায়োলজিতে কোনো রকম কোনো অসুবিধে নেই। এবার যদি তোমরা ইভিএস দেখো, এনভায়রনমেন্টাল স্টাডিজ, এই ইভিএসের কিছুটা অংশ যদি তোমরা দেখো, সেই কিছুটা অংশ এখানে কিন্তু অ্যাড হয়েছে। সেটা হলো সেকেন্ড পোর্শান ইউনিট 2, যেটা তোমাদের এনার্জি রয়েছে, এই এনার্জিতে কিন্তু তোমাদের কিছুটা অংশ অ্যাড হয়েছে। তাই এই সমস্ত অধ্যায়গুলো ভালো করে পড়ার আগে সিলেবাসটা ডাউনলোড করে ভালো করে মিলিয়ে নাও কোন অংশটা অ্যাড হয়েছে এবং কোন অংশটা বাতিল হয়েছে, সেভাবে কিন্তু তোমাদের পড়াশুনো করতে হবে। তো এই ছিল আজকে সিলেবাস পরিবর্তন সংক্রান্ত ছোট্ট একটি ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে।